Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, পেজ নম্বর 153, নিজে করি 12.2। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 153 নম্বর পৃষ্ঠা। আজকে অঙ্ক করব 10-এর দাগ থেকে P plus Q minus R এর বর্গ নির্ণয় করব। এখানে বলেছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি এর whole square equal to A square minus 2 B plus B square. এর সাহায্যে নিজের সংখ্যামালাগুলির বর্গ নির্ণয় করতে হবে। এ ও বি এর জায়গায় কী কী নিলাম লিখি এবং বর্গ নির্ণয় করি। দেখো 10-এর দাগে থেকে আমরা অঙ্ক করব। এই অঙ্ক করার আগে বলবো, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশান অন করে রেখেও, কারণ তোমরা বাড়িতে বসে সমস্ত অঙ্ক অবশ্যই অবশ্যই শিখতে পারবে এই চ্যানেল দেখলে। দেখো আমি লিখে দিয়েছি গণিত প্রভা সপ্তম শ্রেণী নিজে করি 12.2, পৃষ্ঠা নম্বর 153। আমি তোমাদেরকে কিছু সূত্র দেখাচ্ছি, এই সূত্রগুলো তোমরা লিখে অবশ্যই মুখস্থ করবে। তোমাদের সপ্তম শ্রেণীতে এই সূত্রগুলোর সাহায্যে সমস্ত অঙ্ক হয়ে যাবে। সূত্রগুলি দেখে নাও, দেখে নাও সূত্রগুলো। বীজগাণিতিক সূত্রাবলী সপ্তম শ্রেণী, একের দাগে এ প্লাস বি এর whole square equal to A square plus 2 A B plus B square. দুইয়ের দাগে আছে এ মাইনাস বি এর whole square equal to A square minus 2 A B plus B square. তিনের দাগে আছে A square plus B square equal to A plus B এর whole square minus 2 A B, অথবা এটা লেখা যায়, এটা না লিখে এটা লেখা যায় এ মাইনাস বি এর whole square plus 2 A B। মানে ভেতরে যদি প্লাস নিই বাইরে নেবো মাইনাস, ভেতরে যদি মাইনাস নিই বাইরে নেবো প্লাস। এরপরে 4 নম্বর সূত্র কি বলেছে, 2 whole into A square plus B square equal to A plus B এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। 4 এ বি সূত্র কি, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। দেখো এইটা প্লাস এইটা, এইটা মাইনাস এইটা। এরপর এ বি সূত্র কি, A plus B by 2 এর whole square minus A minus B by 2 এর হোল স্কোয়ার। এরপরে 7 নম্বর সূত্র কি, A square minus B square লেখা হয়েছে A plus B whole into A minus B অথবা A minus B whole into A plus B। এইটাকে আগে লিখেছি, এইটাকে পরে লিখেছি। এরপর দেখো 8-এর দাগে A plus B plus C এর হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus 2 A B plus 2 B square 2 B C plus 2 C A। একে মনে রাখা সহজ একটা উপায় হচ্ছে, দেখে নাও এই যে একটা গোল বৃত্ত করেছি এ বি সি, দেখো A square plus B square plus C square হয়েছে, তারপর প্লাস 2 এ বি, দেখো 2 A B plus 2 B C, দেখো plus 2 B C plus 2 C A। তাহলে A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A, এই হলো সূত্র। এরপর দেখো তোমাদের চিহ্নের নিয়মটা জানিয়ে দিই, চিহ্ন কিভাবে মনে রাখবে গুণ আর ভাগের ক্ষেত্রে। দেখে নাও গুণ আর ভাগের ক্ষেত্রে নিয়ম কি, গুণ ও ভাগের সময় চিহ্ন কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এই দুটো নিয়ম কি, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস চিহ্ন, দুটো একই রকমের চিহ্ন প্লাস চিহ্ন। দুটো বিপরীত চিহ্ন বা ভিন্ন চিহ্ন দেখো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এই দুটো হচ্ছে একই, একই রকমের চিহ্ন হলে যোগ চিহ্ন হবে, দুটো বিপরীত চিহ্ন হলে মাইনাস চিহ্ন হবে। এই হয়ে গেল। চলো এইবারে অঙ্ক আমরা দেখে নিচ্ছি। অঙ্ক দেখে নাও, সপ্তম শ্রেণী গণিত প্রভা নিজে করি 12.2, পৃষ্ঠা নম্বর 153। দেখো 10-এর দাগে আমি লিখছি, দাগ নম্বর দিলাম 10। এইবার দেখো অঙ্ক তুলছি, P plus Q minus R, তাহলে এর বর্গ লিখবো, এর বর্গ, তাহলে এটা তুলে দাও P plus Q minus R, তাহলে এর বর্গ মানে স্কোয়ার করে দিলাম। দেখো কার সূত্র বলেছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus 2ab plus B square, তাহলে A square minus 2ab, এগুলো গুণ অবস্থায় এরকম গুণ, প্লাস বির স্কোয়ার। তাহলে এইবারে দেখো এটা মাইনাসের সূত্র, দেখো এইটাকে এ ধরি, এইটাকে বি ধরি, দেখো এ মাইনাস বি স্কোয়ার, তাহলে সমান এ স্কোয়ার মানে কি এইটার স্কোয়ার, দেখো পি প্লাস কিউ তার স্কোয়ার মাইনাস টু, টু বসালাম, ইন্টু এ, এ বলতে এইটা দুটো আছে এই জন্য এইরকম চিহ্ন দেব, P plus Q A into B, B মানে এইরকম চিহ্ন R plus B square plus B square মানে আর এর, এই বি মানে আর, আর এর স্কোয়ার। এইবারে দেখো সমান এইটা দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার, এই দেখো আগের চ্যাপ্টারে আমি এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র দেখিয়েছি। এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square. তাহলে এক্ষেত্রে আমরা এ ধরলাম, এটাকে আমি বি ধরলাম, তাহলে এ স্কোয়ার, এ মানে পি এর square plus two into A B into A B, A বলতে পি ইন্টু বি বলতে কিউ, এরকম ফুটকি দিলে ইন্টু বোঝায়, প্লাস বি স্কোয়ার, বি বলতে কিউর স্কোয়ার। দেখো মাইনাস মাইনাস বসালাম, এই যে আর গুণ ছিল এই টু আর, এই দেখো বাম দিকে চলে এলো টু আর ইন্টু যেটা এটা যেমন ছিল বসে গেল পি প্লাস কিউ। দেখো প্লাস আর কে আর দিয়ে গুণ করো, আর কে আর দিয়ে গুণ করলে কি হবে আর স্কোয়ার, এখানে এক এখানে এক, গুণের সময় পাওয়ারের যোগ এক এক দুই, তাহলে এটা হয়ে গেল আর স্কোয়ার সমান। এরপর দেখো পি কে পি দিয়ে গুণ করলে কি হবে পি স্কোয়ার, এই যে পি কে পি দিয়ে গুণ করলে পি স্কোয়ার, কারণ এখানে এক এখানে এক যোগ হয়ে গেল এক এক দুই, তাহলে plus two P Q, two P Q plus Q K Q দিয়ে গুণ করো, কিউ কে কিউ দিয়ে গুণ করলে আর কিউ স্কোয়ার এবার দেখো মাইনাস টু পি আর, এটা গুণ হবে টু, কেউ আর পি করবে কিন্তু পি আগে আসে, পি আগে লিখবে, এ বি সি ডির পি আগে আসে, আর পি দিলেও কোনো ক্ষতি নেই। তো টু পি আর মাইনাসে প্লাসে মাইনাস, দুটো দু রকমের চিহ্ন, টু কিউ আর, এরপরে প্লাস আর স্কোয়ার। এক্ষেত্রে কি ধরেছি, এ ইকুয়াল টু এইটা, A equal to P plus Q, B equal to R, answer লিখে দিলে, এইরকম দাগ টেনে দিলে। নেক্সট 11 দাগের অঙ্ক দেখে নাও। 11 দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি। 11 দাগে কি বলেছে অঙ্ক দেখে নাও, P minus Q plus R এর বর্গ লিখব, এর বর্গ। তাহলে দেখো পি মাইনাস, এইটাকে যখন একটা বন্ধনীর মধ্যে দিতে যাব তখন কিন্তু তোমাদের এই যে এইটা, এটাও হয়ে যাবে, আবার মাইনাস হয়ে যাবে, এইটা মাইনাস, তারপরে একটা বন্ধনীর মধ্যে এইটাকে আমি আবার লিখবো। দেখো এইটা কিউ, কিউ লিখলাম, এইটা মাইনাস প্লাস ছিল, মাইনাস করে আর করলাম, এই বন্ধনী দিয়ে আবার দ্বিতীয় বন্ধনী এইরকম স্কোয়ার করে দিলাম। তোমরা এটা ঠিক মতো হয়েছে কিনা দেখবে কি করে, দেখে নাও। এইটা পি, দেখে নাও পি মাইনাস দিয়ে গুণ করো, এখানে আছে প্লাস, কিছু নেই মানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, এই দেখো কিউ মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস আর, দেখো P minus Q plus R, দেখো P minus Q plus R, তাহলে এটা ঠিক আছে। সমান সূত্র কি, A square minus two A B plus B square, এইটা সূত্র। তাহলে এইটাকে আমরা ধরলাম এ, এইটাকে আমরা ধরলাম বি, তাহলে এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার, এই যে, তাহলে আমরা লিখলাম পির square minus two into A, two into A, A মানে কি পি, ইন্টু বি, বি মানে এইটা, এই যে বি, তাহলে ইন্টু এরকম Q minus R plus B square, B square মানে এইটা কিউ মাইনাস আর এর স্কোয়ার। আবার দেখো সমান পি স্কোয়ার মানে কি, পি কে পি দিয়ে গুণ, তাহলে গুণ করলে পি স্কোয়ার হবে, এখানে এক এখানে এক, গুণের সময় পাওয়ারের যোগ এক এক দুই, তাহলে P square minus two P into যেমন এটা ছিল রেখে দাও, কিউ মাইনাস আর প্লাস, এবার এটা একটা সূত্র এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটা কিউ, তাহলে সেই A square minus two A plus B স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মানে কি কিউ এর square minus two A B, তাহলে মাইনাস টু ইন্টু এ মানে কি এই যে কিউ ইন্টু বি মানে কি R plus B square, plus B square মানে আর এর স্কোয়ার। তাহলে সমান দেখো পি স্কোয়ার মাইনাস এটার সঙ্গে এটার গুণ মাইনাসে প্লাসে মাইনাস 2PQ পরপর বসে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, কারণ দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়ে গেল, তাহলে 2PR plus কিউকে কিউ দিয়ে গুণ করলে Q square minus 2QR plus আরকে আর দিয়ে গুণ করলে আর স্কোয়ার। এক্ষেত্রে এ কাকে ধরেছি পি, এ ইকুয়াল টু ধরেছি P comma B equal to কাকে ধরেছি Q minus R, Q minus R. এই হয়ে গেল অ্যান্সার। আমরা এইরকম দাগ টেনে দিলাম, দিয়ে আমরা 12 দাগের অঙ্ক তুলছি, দেখে নাও 12 দাগের অঙ্ক, রোমান হরফের 12 দাগ। তাহলে 12 দাগে কি রয়েছে রোমান হরফের? 2x by 3 minus 3y by 4, তাহলে লিখছি এর বর্গ, তাহলে 2x by 3 minus 3y by 4 তার বর্গ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে সেই একই সূত্র এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus 2ab plus B square. আমি বারবার লিখছি কারণ আছে, তোমরা কিন্তু এইটা বারবার লিখতে হবে না। সমান এইটাকে আমি এ ধরলাম, এইটাকে বি, তাহলে এ স্কোয়ার মানে এ স্কোয়ার, এইটা স্কোয়ার, তাহলে 2x by 3 তার স্কোয়ার মাইনাস 2ab, তাহলে মাইনাস 2 ইন্টু এ, এ মানে এইটা 2x by 3 into, বা এইরকম চিহ্ন দিতে পারো গুণ চিহ্ন, বি, বি বলতে এইটা 3y by 4 plus B square, plus B square মানে এইটা 3y by 4 তার স্কোয়ার সমান এটা স্কোয়ার, তাহলে 2x by 3 গুণিতক 2x by 3, তাহলে 2 দুগুণে 4, 4 হলো এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, কারণ এখানে এক এখানে এক, একে একে দুই, আর নিচে 3 তিরিকে 9, তাহলে 4x square by 9, তাহলে 4x square by 9। এইবারে এখানে দেখো এর নিচে এক আছে, তাহলে কাটছি দেখো 2 দুগুণে 4, 3 একে 3, 2 একে 2, তাহলে 1 1 1 দেবো না, তাহলে থাকবে কি এক্স ওয়াই, তাহলে মাইনাস এক্স ওয়াই, আর নিচে কিছু নেই মানে এক আছে, এক আমরা নাও দিতে পারি, কোনো অসুবিধা নেই, প্লাস থ্রি ওয়াইকে 3y by 4 into 3y by 4, তাহলে কী হবে 3 তিরিকে 9, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আর 4 4 16, তাহলে 9y square by 16। তাহলে এখানে কাকে ধরলাম? A equal to 2x by 3, b equal to 3y by 4। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। নেক্সট 13 দাগের অঙ্ক, আমি 13 দাগ নম্বর দিয়ে দিয়েছি, দেখে নাও 13 দাগে কি রয়েছে, 3m cube minus 4n cube এর বর্গ, এর বর্গ। তাহলে কি লিখবো, এটা লিখে নাও আগে, 3m cube, দেখো কিউব, 3কে কিউব বলা হয়, মাইনাস 4n cube এর বর্গ মানে এ স্কোয়ার। তাহলে দেখো সূত্র কি, তাহলে a square minus 2ab plus b square, মানে এটা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ এটাকে ধরলাম মাইনাস বি, এটা দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে সমান এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এটা 3m cube তার square minus 2 into a, a মানে এইটা 3m cube into b, b মানে 4n cube plus b square, plus b square মানে 4n কিউবের স্কোয়ার সমান, এইটাকে দুবার গুণ করো 3m, দেখো 3m cube into 3m cube, 3 তিরিকে 9 এম, 3 আর 3 যোগ করলে 6 হয়, গুণের সময় পাওয়ারের যোগ আর ভাগের সময় পাওয়ারের বিয়োগ, এটা গুণ হচ্ছে, 6 হলো 9m cube, দেখো 9m to the power 6 minus 2 3 6, 6 4 24, 24 m cube n cube, 24 m cube n cube plus 4n cube into 4n cube, দুবার গুণে স্কোয়ার, তাহলে 4 4 16 এন, 3 আর 3 যোগ করলে 6, তাহলে 16 n to the power 6। A কাকে ধরেছি, a equal to 3m cube, 3m cube, R b equal to 4n cube, 4n cube। এইরকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম। নেক্সট 14 দাগের অঙ্ক দেখে নাও, XIV যাকে বলা হয় 14, 14 দাগের অঙ্ক কি বলেছে দেখে নাও, 2x plus y minus z এর বর্গ। তাহলে লিখতে পারি 2x plus y minus z এর স্কোয়ার করব না আমরা, এর স্কোয়ার করা যাবে। এইটা স্কোয়ার করলে দেখো এইটার আমি স্কোয়ার করছি, তার মানে এইটাকে আমরা এ ধরবো, এইটাকে আমরা বি ধরবো, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার হবে। তাহলে সূত্র কি হবে? এ মাইনাস বি এর স্কোয়ার সমান a square minus 2ab plus b square। তাহলে চলো সমান এ স্কোয়ার মানে এইটাকে এ ধরেছি পুরোটা এইটা, তাহলে 2x plus Y এর square minus 2ab minus 2a বলতে এইটা ইন্টু এইটা লিখবো 2x plus y, 2a into b, b বলতে এই যে বি বলতে z plus b square, plus b square মানে জেড এর স্কোয়ার সমান এইটা দেখো আবার এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটাকে এ ধরলাম এইটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র কি? A square plus 2ab plus b square, এই সূত্রে পড়বে। তাহলে এ স্কোয়ার মানে কি? প্রথমটা 2x এর স্কোয়ার প্লাস 2ab, তাহলে প্লাস 2 ইন্টু এ মানে 2x into B মানে y plus b square, b square মানে ওয়াই এর স্কোয়ার মাইনাস, দেখো এই জেডটাকে এইদিকে আনবো, তাহলে 2 লিখছি, দেখো কীরকম জেড লিখছি, দেখো যেন 2 আর জেডের মধ্যে পার্থক্য বোঝা যায়, নাহলে জেড জেড 2 2 যেন না বোঝে। তাহলে 2 জেড, তারপরে এই চিহ্নটা যেমন আছে দিয়ে দাও, 2x plus Y আর প্লাস এইটাকে এরকম বাঁকিয়ে দাও, জেড স্কোয়ার মানে কি জেডকে জেড দিয়ে গুণ করলে জেড স্কোয়ার সমান 2x। দেখো 2xকে 2x দিয়ে গুণ করে 2 দুগুণে 4, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে এইটা হলো 4x square plus 2 দুগুণে 4 এক্স ওয়াই প্লাস ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে y square minus a plus a minus 2 দুগুণে 4 এক্স জেড, এক্স জেড কারণ এক্স আগে আসে জেড ওয়াই পরে আসে। বইয়ে যদি জেড এক্স আর থাকে উত্তর, সেখানেও কোনো সমস্যা নেই। এবার দেখো plus a minus a plus a minus 2 y z, y z plus z square। এইবারে এখানে এ কাকে ধরেছে, এইটা a equal to 2x plus y, b equal to Z। তাহলে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম। নেক্সট 15 দাগের অঙ্ক চলো তুলে নিই। তাহলে আমরা তুলে নিচ্ছি 15 দাগের অঙ্ক। 15 দাগের অঙ্ক রয়েছে 999, তাহলে লিখছি এর বর্গ। দেখো 1000 থেকে 1 বিয়োগ করলে 999 হবে, তাহলে এর বর্গ করে দিলাম। তাহলে দেখো এইটাকে ধরলাম এ, এইটাকে ধরলাম বি। তাহলে দেখো এ মাইনাস বি এর স্কোয়ার সমান A square minus 2ab plus B square, এই সূত্র। তাহলে সমান এ স্কোয়ার মানে 1000-এর square minus 2ab minus 2 into a মানে 1000 ইন্টু বি, বি মানে 1 প্লাস বি স্কোয়ার মানে 1-এর স্কোয়ার সমান 1000কে 1000 দিয়ে গুণ, সহজ নিয়মের গুণ দেখো 1 একে 1, 1 2 3 4 5 6টা, 6টা শূন্য গুণে এইরকম বসিয়ে দাও। তাহলে 1 1 লিখে 6টা শূন্য, 4টা 5টা 6টা, বিয়োগ চিহ্ন 2 একে 2, 2 একে 2, 2 একে 2, তাহলে 3টে শূন্য যুক্ত 1কে 1 দিয়ে গুণ করলে 1। তাহলে এইটা থেকে 200 বাদ দাও, এইটা থেকে 2000 বাদ, দেখো 2000 বিয়োগ, তাহলে 0 0 0, এই 10 থেকে নিলাম, এখানে 10 হলো, 10 থেকে এখানে 10, 10 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 6 7 8 9 10 8, এখানে আছে 9, এখানে আছে 9, এর সঙ্গে 1 যোগ, 1 যোগ করলে কি হবে? 1 0 0 8 9 9, তাহলে 9 9 8 0 0 1, 8 0 0 1। তাহলে এইবার এ ইকুয়াল টু 1000, বি ইকুয়াল টু 1, এই যে 1, এইরকম করে আমরা লিখে দিলাম অ্যান্সার। চলো লাস্ট অঙ্ক 16 দাগের অঙ্ক তুলে নিই। দেখে নাও এক্স ভি আই মানে 16 দাগের অঙ্ক রয়েছে P plus Q minus R minus S, তাহলে লিখবো এর বর্গ। তাহলে এর বর্গ দেখো লিখছি পি প্লাস কিউ, এই মাইনাস দিলাম, এইটা কি হয়ে যাবে আর প্লাস এস। দেখো মাইনাস দিয়ে গুণ করলে এখানে কিছু নেই মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, দেখো মাইনাস আর, মাইনাসে মাইনাসে দেখো মাইনাসে প্লাসে মাইনাস এস। তাহলে এইটা এইরকম লিখে এর বর্গ করব। দেখো দ্বিতীয় বন্ধনী দিয়ে এই, তাহলে এইটাকে এ ধরবো, এইটাকে বি ধরবো। তাহলে এইবারে সেই সূত্র কি না এ মাইনাস বি এর স্কোয়ার সমান প্রথম A square minus 2ab plus B square, তাহলে দেখো সমান এ স্কোয়ার মানে এইটার স্কোয়ার, পি প্লাস কিউ তার square minus 2 into A, A মানে এইটা, দুটো আছে মানে এইরকম P plus Q into B, B মানে এইটা এই, R plus S plus B square plus B square মানে আর প্লাস এস। এইবার দেখো এইটা এ, এইটা বি, আর এখানে এটা এ, এটা বি, তাহলে এটা বি স্কোয়ার, এটা স্কোয়ার দিতে হবে। এইবারে দেখো এইটা হবে এ প্লাস বি এর হোল স্কোয়ার, প্রথম সূত্র A square plus 2ab plus B square, তাহলে এ স্কোয়ার মানে এইটা, তাহলে এ স্কোয়ার মানে P square plus 2ab, তাহলে টু ইন্টু এ, এ মানে পি ইন্টু বি, বি মানে Q plus B square, plus B square মানে কিউ স্কোয়ার, মাইনাস টু যেমন আছে থাকলো। দেখো P plus Q R, Q R S, দুটো গুণ করতে হবে এই রাফে, দেখে নাও P plus Q R plus S, এই স্তম্ভাকারে সাজিয়ে গুণ করব। এইটা এইটা গুণ করলে কি হবে পি আর, এখানে কোনো মাইনাস নেই, সব প্লাস হবে কিউ আর। আবার দেখো পি এস, এটা এটা গুণ করলে হবে পি এস, এটা এটা গুণ করলে হবে কিউ এস। তাহলে কি হলো P R plus Q R plus P S plus Q S. তাহলে এটাই বন্ধনীর মধ্যে বসাবো P R plus Q R plus P S plus Q S, এইটা হলো প্লাস। এইবার এইটা সূত্র ওই এ প্লাস বির whole square, A square plus two A plus B square, A square মানে এইটা এ, তাহলে আর এর square plus two into A, A বলতে R into B, A B, B বলতে S plus B square, B square মানে এস এর স্কোয়ার। তাহলে সমান পি কে পি দিয়ে গুণ করলে K P square plus two P Q, two P Q plus Q K Q দিয়ে গুণ করলে কিউ স্কোয়ার। এইবার দেখো মাইনাস টুর সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, মানে মাইনাস দুইয়ের সঙ্গে একবার এটা গুণ, তাহলে মাইনাস এ প্লাস এ মাইনাস, এখানে কিছু নেই মানে প্লাস চিহ্ন, টু পি আর, দেখো two P R plus A minus, দেখো minus A plus A minus two Q R, two Q R minus A plus A minus two P S, two P S minus A plus A minus Two Q S plus R রে আর গুণ করলে কী হবে? R square plus two R S, two R S plus S A করলে এ স্কোয়ার। এইবারে এইটাকে আমরা কীরকম লিখতে পারি? এইটা উত্তর থাকলেও থাকতে পারে, নাহলে দেখো স্কোয়ারগুলোকে, এই দেখো এগুলোকে আগে করে দাও, P square Q square R square A square। দেখো সমান P square plus Q square plus R square plus A square, R square plus A square। তারপরে যেটা আছে এইটা plus two P Q, two P Q minus two P R, two P R minus two Q R minus two P S minus two Q S plus two R S। এইবারে কাকে কি ধরছি? এ ইকুয়াল টু এইটা, A equal to P plus Q, B equal to R plus S। এই রকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে। আমি যখন তোমাদেরকে ভিডিও ছাড়বো তখন তোমাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং তোমরা সেগুলোকে যখনই তোমরা মোবাইল নেট অন করবে তোমাদের কাছে সেই নোটিফিকেশান তোমাদের ফ্লোটিং হবে, ভেসে উঠবে। তখন মানে তোমরা জানতে পারবে ভিডিও চলে গেছে এবং তোমরা দেখে দেখে সমস্ত অঙ্ক শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে তোমরা 80 থেকে 100% নম্বর অবশ্যই পাবে। একটা জিনিস তোমরা জেনে রাখো, মোবাইল এ তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এর জন্য কোনো পয়সা লাগবে না, কিন্তু তোমাদের কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসার আগে এই অঙ্কগুলোকে ভালো করে প্র্যাকটিস করে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.